বেশ খানিকক্ষণ টাইম নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে করে দেখাবো সম্পূর্ণ হাতে মাখা সয়াবিন কষা। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। সয়াবিনটা তো ভিজাতে দিয়েছি ওইদিকে, আর এইদিকে দেখো আমি খানিকটা রসুন নিয়েছি। এই রসুনটা কিন্তু আমি বেটে নেব। আর আজকের রান্নাটায় কিন্তু আমি আদা ব্যবহার করব না। রসুনটা বাটার ছিল তো রসুনটা বেটে নিয়েছি। এবারে আমি সব কিছুকে মেখে নেব। আর দেখো সয়াবিনটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, দেখো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আর এখানে দুটো আলু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তো এই সয়াবিনগুলো এবার জল চেপে এর মধ্যে তুলে নেব। এ দেখো সয়াবিনটা কিন্তু জল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন, এর জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আর এবারে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। সব কিছুকে এবার খুব ভালোভাবে মেখে নেব। এ দেখো সয়াবিনের সাথে কিন্তু সব মশলা খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে এটাকে আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, সয়াবিনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি কিন্তু রান্নাটা করে নেব। তার জন্য দেখো কড়াইতে আমি তেল আগেই দিয়ে রেখেছি, আর তেলের ওপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি খানিকটা গোটা জিরে।
তার সাথে দিচ্ছি খানিকটা গোটা গরম মশলা। সব কিছু দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দেব এই মেখে রাখা সয়াবিন। এবারে কিন্তু সয়াবিনটাকে বেশ খানিকক্ষণ টাইম নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এই দেখো সয়াবিনটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো, খুব বেশি জল আমি ব্যবহার করব না। এবারে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই দেখো soyabin kosha কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর দেখতে দেখো কতটা লোভনীয় লাগছে।